আসসালামু আলাইকুম। রনি নিউজের পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন পত্রিকা শিরোনাম অনুষ্ঠানে। আজ বুধবার ২২ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ, ৬ কার্তিক ১৪৩২ বঙ্গাব্দ, ২৯ রবিউস সানি ১৪৪৭ হিজরি। সুধীমণ্ডলী, আজকের অনুষ্ঠানে আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকা। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান শিরোনামটি হচ্ছে, প্রধান উপদেষ্টাকে বিএনপি, দলীয় উপদেষ্টা ও কর্মকর্তাদের সরিয়ে তত্ত্বাবধায়কের ভূমিকা নিন। নির্বাচনের আগে প্রশাসনের সব রদবদল আমার তত্ত্বাবধানেই হবে, বললেন প্রধান উপদেষ্টা। বাড়ি ভাড়া ১৫% দুই ধাপে কার্যকর। শিক্ষকদের আন্দোলন প্রত্যাহার। আজ থেকে শ্রেণীকক্ষে ফেরার ঘোষণা। শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে দিতে শনিবারও ক্লাস নেয়ার সিদ্ধান্ত। আনসার ভিডিপি ব্যাংকের ১০ কোটি টাকা নিয়ে পালিয়েছেন ম্যানেজার। নামে বেনামে ঋণ, জানেন না অনেক গ্রাহক, প্রমাণ পেয়েছে দুদক। জবি ছাত্রদল নেতা খুন, আদালতে তিনজনের দায় স্বীকার, দ্রুত বিচারের দাবিতে বিক্ষোভ। সালমান শাহর মৃত্যু, ২৯ বছর পর সাবেক স্ত্রীসহ ১১ জনের নাম দিয়ে হত্যা মামলা। এবার শেষের পাতা। বিএনপি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পাশে থাকবে, বললেন মির্জা ফখরুল। জামায়াতের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না, বললেন নাসিরউদ্দিন পাটোয়ারী। নির্বাচনে এআইয়ের অপব্যবহার ঠেকাতে প্রস্তুত ইসি, জানালেন সিইসি। জাতীয়করণের ঘোষণা না এলে অনশনের হুমকি ইবতেদায়ী শিক্ষকদের। ১১তম গ্রেডের দাবিতে পে কমিশনের সঙ্গে বৈঠকে হতাশ প্রাথমিক শিক্ষকরা। ভারতের সঙ্গে একটি চুক্তি বাতিল হয়েছে, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। ৬ মানবাধিকার সংস্থার সুপারিশকে তাদের মতামত হিসেবে দেখছে সরকার। পাবনার মানসিক হাসপাতালকে আন্তর্জাতিক মানসম্পন্ন প্রতিষ্ঠান করার উদ্যোগ। একনেক সভায় ৩টি নতুন ও ১০টি সংশোধিত প্রকল্প অনুমোদন। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। এতক্ষণ পত্রিকা শিরোনাম অনুষ্ঠানে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।